ও আমাকে সন্দেহ করে, ও আমাকে পাড়া প্রতিবেশীর সঙ্গে মেলামেশা করতে দিবে না, আমাকে মানে ও পারে আসতে দিবে না, ওই দিককার লোক আমাকে মানে আমাদের ঘরে আসতে।
ষড়যন্ত্র করে, হ্যাঁ, ধরেন আমাকে জেল হাজত বাস করাই।
আপনার স্ত্রী?
হ্যাঁ, স্ত্রী প্লাস আমার পাড়া প্রতিবেশী।
নিজের স্ত্রীর প্রতি এতটাই পজেসিভ যে নিজের স্ত্রীকে বাড়ি থেকে বাইরে বেরোতে দিবেন না বা কারোর সঙ্গে মিশতে দিবেন না। অদ্ভুত আচরণ স্বামীর, যে খবর আপনাদের দেখলে হাড়হিম করা ঘটনা। কি খবর? নিজের স্ত্রীকে বাইরে বেরোতে দেবেন না, সেই কারণে ইলেকট্রিক কারেন্টের তার দিয়ে শর্ট করে বাড়ির চারপাশটা ঘিরে রেখেছিলেন রামপুরহাট চাকলা মাঠের এক বাসিন্দা। তার স্ত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। তিনি যেমনটা জানাচ্ছেন, তাকে নিয়ে তার স্বামী প্রচণ্ডই পজেসিভ, যে কারণে কারোর সঙ্গে মিশতে দেবেন না, কথা বলতে দেবেন না। যে ইলেকট্রিক তারের শর্ট সার্কিট লেগে ইতিমধ্যে একটি ব্যাঙ এবং দুটি সাপ মারা গিয়েছে। ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসেছিলেন তারা এবং ইতিমধ্যে সেই তারগুলি খুলে দিয়েছেন। আমার সঙ্গে রয়েছেন সেই স্ত্রী, তিনি কি জানাচ্ছেন, কেন আপনার স্বামী এরকম করছে?
মানে ও আমাকে সন্দেহ করে, ও আমাকে পাড়া প্রতিবেশীর সঙ্গে মেলামেশা করতে দিবে না, আমাকে মানে ও পারে আসতে দিবে না, ওই দিককার লোক আমাকে মানে আমাদের ঘরে আসতে দিবে না। ওই জন্য ও এরকম ভাবে অনেক দিন থেকেই ও তার এদিকে বিছিয়ে রেখেছে, ওইদিকে ও বার করে রেখেছে।
বাবু, তুমি এদিকে চলে যাও।
ওকে বারবার বললাম দেখো এরকম করিও না, তবে যে তুমি চুপচাপ আপনার ঘরে যাও, তোমাকে ওইসব দেখতে হবে না, আমার ঘরে কেউ যাতে না প্রবেশ করতে পারে না, আমি তার জন্য এরকম করেছি। ভালো মন্দ আমি আমার
উনি প্রতিবেশী কি বলছে, কতটা আতঙ্কিত এই আচরণে? সে দুটো সাপ মারা গেছে,
ওরা মানে ওরা অনেক আতঙ্কিত হয়ে আছে যে যদি বাচ্চা কাচ্চা, আমার মেয়ে আছে বা বাচ্চা কাচ্চারা এলো, ওকে তো ডাকতে আসে, খেলতে আসে, এই বাড়ির একটা বাচ্চা ওই বাড়ির একটা বাচ্চা আসে, এসে মানে ঠক ঠক করে আর করে যে বাবলি আয় খেলবো তাই বলে।
কতদিন থেকে উনি তার বিছিয়ে রেখেছিলেন?
প্রায় তো এক মাস হবে।
আপনি কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি পাড়ার লোক সবকেই জানিয়েছি। এক মাস হয়নি, মানে আমি সমীর কুমারকে যখন দেখাতে যাই এদিকে লাগিয়ে দিয়েছে, নিয়ে আমি মা মেয়ে তো ওই গলি দিয়ে ছুট করে চলে গেলাম। নিয়ে তারপরে দেখি তালা খোলা আছে, এলাম। নিয়ে তারপরে দিন আমি জলের বোতল নিয়ে, মানে মোটরে পানি খাই না, যে টাইম কলের জল আনবো গা তাই বলে নিয়ে ওদিক দিয়ে যাচ্ছি, তো দেখছি তো কিসের তার ঝুলছে। নিয়ে তার দেখে আমি ভয় তখন বাবার এম করছি, যেছি তো আমাকে শর্ট লেগে গেছে, ঝিনঝিন করছে, আমি বাব্বা করে বোতল মতো ফেলে ছুটে চলে এসেছি।
কি কি নাম আপনার?
আমার নাম মুজিমা খাতুন।
স্বামীর কি নাম?
নাজির হোসেন।
কি করেন উনি?
উনি কিছু করে না।
এটা কি নাম এই পাড়াটা?
এই চাকলাম মাঠ।
চাকলামাটা কি কথা বললাম সেই স্ত্রীর সঙ্গে, তিনি তার অভিজ্ঞতা শেয়ার করলেন আমাদের সঙ্গে এবং তিনি রীতিমতো আতঙ্কে ছিলেন এমনটাই কিন্তু জানাচ্ছেন।
ভাবে মানে খবর গিয়েছে, থানার লোক চেকিংয়ে এসেছিলো, ও গেট ঠক ঠক করতে গিয়ে শর্ট খেয়েছে, সেই ওরাই আবার পুলিশকে ডেকে পুলিশ এসে এখন তারগুলোকে কেটে দেওয়া হলো। এখন দেখা যাক কি হয়।
কতটা আতঙ্কিত আপনারা এরকম?
হ্যাঁ, আমরা অনেকটাই আতঙ্কিত ছিলাম, কারণ আশেপাশে ছোট বাচ্চারা আছে, আমার বাড়িতেও একটা ছোট বাচ্চা আছে, বাড়ির গাছে ওদের আম আছে, কখনো বাচ্চারা ঢুকতেও পারে বা আম কুড়ানোর জন্য বা কিছু, কখন কার মানে কি হবে সেটা তো বলতে পারি না। আর যারা কারেন্টের লোক এসেছিলো ওরা বলছে এই যে তার ফেলে রেখেছে, এটা বড় মানুষ ছোট মানুষ যারাই মানে পা দিবে তারাই মানে শর্ট খাবে।
কতদিন থেকে এরকম করছেন উনি?
এটা 1-1.5 মাস এরকম কারেন্টের তারটা পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম নাজমা খাতুন।
আপনার স্ত্রী অভিযোগ করছে যে ওনাকে কারোর সঙ্গে মিশতে দেবেন না বলে আপনি বাড়িতে ইলেকট্রিক কার লাগিয়ে দিয়েছিলেন, মানে তার, হ্যাঁ, কেন এই অভিযোগ কেন?
অভিযোগ তেমন কিছুই নয়, হ্যাঁ, আমার পার্শ্ববর্তী বা পার্শ্ববর্তী নয়, হ্যাঁ, সামনে বাড়ির লোকেরা আমাকে আজ বিগত দিন থেকে মানে জ্বালাতন, উপদ্রব বা অত্যাচার যাকে বলা হয় এক কথায়, সেরকম করে আসছে। হ্যাঁ, সেই কারণে আমাকে এটা করতে বাধ্য হতে
বাধ্য হয়েছেন তাদের অত্যাচারে?
হ্যাঁ।
আপনার স্ত্রীকে কি আপনি সন্দেহ করেন নাকি কারোর সঙ্গে কথা বলতে দেবেন না এমনটা?
এতদিন তো কোনো কিছু অসুবিধা হয়নি, এখন হচ্ছে ইদানিং।
আপনি স্ত্রীকে খুব ভালোবাসেন?
অবশ্যই, নিজের ফ্যামিলিকে তো সবাই নিজের মনে করেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার?
আজ 13-14 বছর হয়ে গেল।
একটা মেয়েও আছে?
হ্যাঁ।
তাহলে মেনলি আপনার অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে?
হ্যাঁ, প্রতিবেশী এখন আমার উপরে অত্যাচার ধরেন ইদানিং শুরু করেছে। হ্যাঁ।
কিভাবে অত্যাচার করছে?
কীভাবে মানে কি, আমার মোটরসাইকেলের স্ট্যান্ড ভেঙে দিচ্ছে, মোটরসাইকেলের চাবি মানে চুরি করে নিচ্ছে। হ্যাঁ, আমি না থাকাতে আমার এটা ওটা জিনিস গায়েব করে দিচ্ছে। হ্যাঁ।
প্রতিবেশীকে আটকানোর জন্য তাহলে?
হ্যাঁ, এমনকি ইদানিং দেখা যাচ্ছে যে আপনার আমার যা ঘরের লোকই বলছি, হ্যাঁ, সে আমাকে বাড়িতে ঢুকতে দেয় না। হ্যাঁ।
আপনার স্ত্রী বাড়িতে ঢুকতে দেয় না?
হ্যাঁ, আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না।
কেন ঢুকতে দিচ্ছে না?
এইসব উল্টোপাল্টা রটাচ্ছে যে আমি নাকি তার উপরে অত্যাচার করছি। কোনো অত্যাচার নাই, তা সত্ত্বেও সে রটাচ্ছে। হ্যাঁ।
তো তার বিছিয়ে রেখেছিলেন এটা সত্যই?
বিছিয়ে রেখেছিলাম, যাই হোক, আপনি গেছিলেন বা যে গেছিল, সে তো দেখেছে।
দুটো সাপ মারা গেছে।
হ্যাঁ, কালকে ঝড় বৃষ্টিতে আপনার কে ষড়যন্ত্র করে, হ্যাঁ, ধরেন আমাকে জেল হাজত বাস করায়।
আপনার স্ত্রী?
স্ত্রী প্লাস আমার পাড়া প্রতিবেশী।
প্রতিবেশীর কারোর প্রতি কি সন্দেহ আছে?
ও তো সামনের বাড়ির লোক, আমাকে তো বলছি তো, আমাকে রীতিমতন বলে কয়ে আমার উপর টর্চার করছে।
আচ্ছা, কেন করছে টর্চারটা?
কেন করছে? হ্যাঁ, যাই হোক, আমাকে পাড়াতে ফ্যামিলি নিয়ে বাস করতে দেবে না, বা তাদের হয়তো কোনো অসুবিধা হচ্ছে আমাকে নিয়ে, মানে অন্যরকম হিংসা।
কি চাইছেন আপনি এখন?
আমি ন্যায় চাইছি আর কি।
স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে চাইছেন?
সে তো সবাই চায় যে নিজের ফ্যামিলি নিয়ে ভালো থাকুক।
পুলিশ গিয়েছিল আপনার বাড়ি?
তা তো আমি জানি না। আজ ধরুন সকালে আমার
ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক গিয়ে কারেন্টের তার কেটে দিয়েছে।
হ্যাঁ, সেসবগুলো করেছে, আমি পরে গিয়ে দেখলাম বিকেলে।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম নাজির হোসেন।
বীরভূমের রামপুরহাট থেকে হাবিব তানভীর, O2 News Bangla.
ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, MBBS MD paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, MD nephrologist. এছাড়াও বসছেন MD medicine ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর 6294507690, 9679163357।
অনলাইনে।